তো গাইস, আজকে ভিডিওতে আমরা শিখব 3 সুইচ 1 সকেট 1 ফ্যান রেগুলেটর কানেকশন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের এই চ্যানেলে গিয়ে একবার ঘুরে আসতে পারেন। আশা করি আপনার প্রয়োজনীয় অনেক ভিডিও আপনি সেখান থেকে পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা এই বোর্ডটি ওয়ারিং করে নিই। এখানে মাঝখানে তিনটি হচ্ছে সুইচ। তো আমরা সর্বপ্রথম এই তিনটি সুইচের নিচে টার্মিনাল একসাথে কমন করে নিব, অর্থাৎ শর্ট করে নিব। তিনটি সুইচের নিচে টার্মিনাল এভাবে তার দিয়ে শর্ট করে নিতে হবে। তো আপনারা চাইলে এরকম তার টুকরো দিয়েও কানেকশনটি করতে পারেন, অথবা চাইলে একটি তামা দিয়েও কানেকশনটি করতে পারেন। তো কানেকশনটি হয়ে গেলে আমরা আরেকটি তার টুকরো দিয়ে সুইচ থেকে সকেটের নিচে টার্মিনাল শর্ট করে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে কানেকশনটি করি। তো এভাবে আমরা সুইচের সাথে সকেটের কানেকশনটি করে নিব। সুইচের খালি পয়েন্ট আর সকেটের নিচের পয়েন্টে কানেকশন করবেন আপনারা। তো এখন আমরা ফ্যান রেগুলেটরটি কানেকশন করব। তো ফ্যান রেগুলেটরের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি লাইন, এখানে দুটি কিন্তু একই, উল্টা সিধা হয় না। আমরা যে কোনো একটি লাইন নিয়ে নিব। তো এই সুইচ দ্বারা আমরা ফ্যান অন অফ করবো, এই জন্য সুইচের খালি পয়েন্টের মধ্যে আমরা রেগুলেটর একটি লাইন কানেকশন করে নিব, আর বাকি যে লাইনটি আছে এটির মধ্যে আমরা ফ্যানের একটি লাইন কানেকশন করব। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি লাইট কানেকশন করতেছি। তো ফ্যান থেকে যে কোনো একটি লাইন আমরা রেগুলেটর বাকি লাইনের মধ্যে এভাবে কানেকশন করে নিব। তো আমরা এভাবে কানেকশন করার পর এখানে ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, আসলে আপনারা ফ্যান রেগুলেটর কানেকশন ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটি বলে দিব। তো এখন আমরা এই সুইচের মাধ্যমে একটি লাইট অন অফ করব, এই জন্য লাইটের লাইন আমরা এখানে কানেকশন করব, একটি ফেজ একটি Neutral. তো আমরা সুইচের মধ্যে ফেজ লাইনটি কানেকশন করে নিব। তো আমরা লাইটের ফেজ সুইচে কানেকশন করে দিয়েছি। এখন আমরা এখানে যে একটি সকেট কানেকশন দিয়েছি এই সকেটের উপর টার্মিনালে Neutral কানেকশন করব। এই জন্য আমরা এরকম একটি তারের টুকরো এখানে কানেকশন করে নিব। এই তারটি কানেকশন করার পর এখন এই বোর্ডের মধ্যে আমরা মেইন লাইনগুলো কানেকশন করব, অর্থাৎ যে লাইনের মাধ্যমে আমরা এই বোর্ডের মধ্যে কারেন্টটা সাপ্লাই করব। এখানে কালোটি Neutral আর লালটি ফেজ। সর্বপ্রথম আমরা Neutral লাইন কানেকশন করব। তো Neutral এখানে সকেট, লাইট আর হচ্ছে ফ্যান, এই তিনটি জায়গায় কানেকশন হবে। এটি বোর্ডের মধ্যে কানেকশন হবে না, বোর্ডের বাইরে কানেকশন হবে। তো আমরা এই কালো তারগুলো সবগুলো একসাথে কানেকশন করব। লাইট, ফ্যান এবং সকেট তিনটি Neutral আমরা একসাথে এখানে কানেকশন দিয়ে দিছি। এখন আমরা এই জায়গায় মেন নিউট্রালটি কানেকশন করে দিব, তাহলে সব জায়গায় Neutral চলে যাবে। এই কানেকশনটি করা হয়ে গেলে এখানে আমরা ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, এখন আমরা ফেজ লাইনটি কানেকশন করব। এটি আমরা সুইচের নিচে টার্মিনালে কানেকশন করব। তিনটি সুইচের যে কোনো একটির মধ্যে আমরা কানেকশন করব, অবশ্যই নিচে টার্মিনালে কানেকশন করতে হবে। তো আমি মাঝখানে যে সুইচটি আছে এই সুইচের নিচে টার্মিনালে কানেকশন করে দিচ্ছি। তো এই তারের সাথে আমরা এভাবে কানেকশন করে দিব। এখানে এভাবে কানেকশন করার পর এটি আমরা আবার সুইচের নিচে লাগিয়ে নিব।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ এখানে কমপ্লিট। তো আশা করি আপনারা সকলেই কাজটি বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে সেটি জানাবেন, তাহলে আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটি বলে দিব। তো চলুন এই বোর্ডটি এখন আমরা টেস্ট করে দেখে নিই। তো গাইস, এই বোর্ডটির মধ্যে এখন লাইন দেওয়া আছে। আমি যদি সুইচগুলো অন করি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। এটি হচ্ছে ফ্যানের সুইচ। তো এই লাইটগুলো অনটা ফ্যানের মতো কাজ করে, তাই আমি এই লাইটটি আপনাদেরকে কানেকশনটি করে দেখিয়েছি। এখন যদি আমরা রেগুলেটরটি ঘুরাই তাহলে দেখতে পাচ্ছেন আলো কমে গেছে, আর যদি আবার ডান দিকে ঘুরাই তাহলে আলো ধীরে ধীরে বাড়তেছে। তো এই লাইটটি যেভাবে কানেকশন করা হয়েছে, আপনারা যদি ফ্যান কানেকশন করেন তাহলে ফ্যানটিও চলবে। এটি হচ্ছে 2 পিন সকেটের সুইচ, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।